সূরাতুল আল ইমরান আয়াত নাম্বার একাশি নাম্বার আয়াতে কারিমা, আমার আল্লাহ ঈদ মিলাদুন নবীর বুনিয়াদ দিচ্ছেন, ঈদ মিলাদুন নবীর বুনিয়াদ দিচ্ছেন আমার আল্লাহ। ওরে বন্ধুরা রে আমার, রায় বাসবাড়ি বাসী, গভীর মনোযোগের কাল লাগান। আমার নবী এমন একজন নবী যার আগমনের আলোচনা সরাসরি ডাইরেক্ট আমার আল্লাহ করেন, একদম ডাইরেক্ট আল্লাহ করেন। আমার আল্লাহ আত্মার জগতে দুটা মাহফিল করলেন, দুইটা মিটিং করলেন। এক নম্বর মাহফিলটা হলো এটাই, সমস্ত আত্মাগুলো ছিলাম, আপনারও ছিলেন, আমিও ছিলাম, মেম্বার সাহেব ছিল, মাস্টার সাহেবও ছিল। ওরে আমার যুবক ভাইরা রে, ও আমার মুরব্বী বাবারা, শুধু এখানে বাংলাদেশের মানুষগুলো ছিল না, আমেরিকার মানুষ ছিল, পাকিস্তানের মানুষ ছিল, ভারতের মানুষ ছিল। এক কথায় আদম নবী থেকে শুরু করে একদম কিয়ামত পূর্ব মুহূর্ত পর্যন্ত যেই ব্যক্তি দুনিয়াতে আগমন করবে সবার আত্মাগুলো আত্মার জগতে ছিল। আমার আল্লাহ হইলেন বক্তা, আমরা সবাই হইলাম শ্রোতা। আল্লাহ পাক সবারই, আল্লাহ পাক আমাদের সকলকে একটা প্রশ্ন করলেন। কি প্রশ্ন জানেন? আল্লাহ বলেন, আলাস্তু বিরব্বিকুম, আমি কি তোমাদের পালন কর্তা নই? কে বললেন?
আল্লাহ।
আল্লাহ ডাক দিয়ে আবার, বান্দারা রে, আমি কি তোমাদের পালন কর্তা নই? আমরা সবাই চুপ, অ্যান্সার জানি না, উত্তর জানি না, কি বলবো বুঝি না, সবাই চুপ। আদম নবীও চুপ, শীষ আলাইহিস সালামও চুপ, ইব্রাহিম নবীও চুপ, ঈসা পয়গম্বর চুপ, সমস্ত নবীগণ চুপ। ওই জায়গায় কি অ্যান্সার দিব? আল্লাহ প্রশ্ন করেন, আলাস্তু বিরব্বিকুম, আমি কি তোমাদের পালন কর্তা নই? আমরা খামোশ, অ্যান্সার জানি না, উত্তর দিতাম কি? এই জন্য রে যুবক, সবাই নিস্তব্ধ খামোশ। আল্লাহ প্রশ্ন করেছেন, অ্যান্সার চান। ওই সময় কেউ উত্তর জানি না, কি বলবো কি বলবো কি বলবো। আমার নবী ওই সময় বলেন, উম্মতেরা রে, ওরে আমার উম্মতেরা, তোমরা বলো না রে, কলু বালা শাহিদিনা, রায় আমার উম্মতেরা, তোমরা সবাই বলে দাও, কেননা অবশ্যই আল্লাহ আপনি আমাদের প্রতিপালক। তাহলে ওই জায়গায় আমরা রাস্তা জানতাম না, নবী রাস্তা দেখাইলেন, ওই জায়গায় উত্তর জানতাম না, রসুল আমাদের উত্তর শিখাইলেন, ওই জায়গায় অ্যান্সার জানতাম না, রসুল অ্যান্সার শিখাইলেন। এই জন্য আমার আল্লাহ কোরআনুল কারীমের মধ্যে বলেন, ওয়া ইন্নাকা লা তাহদি আলা সিরাতিম মুস্তাকিম। ও আমার হাবিব, নিশ্চয়ই নিশ্চয়ই আপনি একমাত্র মানুষদেরকে হেদায়েতের রাস্তার দিকে আপনি আহ্বান করেন, আপনি হেদায়েত দান করেন। রে যুবক, ও মুরব্বী বাবাজিরা গো, গভীর মনোযোগের কান লাগান রে বন্ধুরা রে আমার, ও যুবক ভাইরা আমার গভীর মনোযোগের কান লাগান। ওই জায়গায় আমার নবী সবাইকে শিক্ষা দিলেন। আমার রসুলকে আমার আল্লাহ মুআল্লিমুন নাস, মানুষের টিচার করে পাঠিয়েছেন, সমস্ত মানব জাতির শিক্ষক করে পাঠিয়েছেন।